এক ঘন জঙ্গলের মাঝে ছিল একটা বড় গাছ, আর সেই গাছের ভিতরে ছিল একটা ঘোষলা, আর ঘোষলার ভিতরে রয়েছে দুটি বাচ্চা পাখি, চিনি আর মিনি, আর তাদের মা টুম্পা।
একদিন প্রচুর বৃষ্টি আর বজ্রপাত হচ্ছিল। ঘোরসলেতে দুটি ছোট পাখি চিনি আর মিনি ক্ষুধার্ত হয়ে কাঁদছে। মা, আমার খুব ক্ষুধা লাগছে, কিছু খাবার কি দেবে মা? হে আল্লাহ, আমি কি করব? বাইরে বৃষ্টি শুরু হয়েছে। কিন্তু বাচ্চাদের কাঁদতে দেখলেই আবার মন ভেঙে যায়। ভিজব, পড়ব, যা হোক, কিন্তু তাদের ক্ষুধার্ত থাকতে দেব না। থামো আমার লাল, মা কিছু নিয়ে আসবে, জীবন গেলেও নিয়ে আসব। কিন্তু একটা কথা মনে রাখো, যতক্ষণ আমি ফিরে না আসি বাসার বাইরে দেখা বা বের হওয়া যাবে না, বুঝেছ? পাখি খাবার আনার জন্য উড়ে যায়, বাচ্চারা একা একা। এটি তাদের দেখা প্রথম বৃষ্টি। চিনি, দেখো উপরের দিকে কি পড়ছে, কেউ কাঁদছে নাকি? মূর্খ, এটা কাঁদার আওয়াজ নয়, এটি বৃষ্টি। কিন্তু এত পানি কোথা থেকে আসে? বাইরের দিকে দেখো না, মায়ের কথা মনে আছে? বজ্রপাত হচ্ছে, বাসাতেই থাকো। চিনি ভয় পায়। মা কখন আসবে মিনি? ক্ষুধা লাগছে আর ভয়ও। টুম্পা বৃষ্টিতে কিছু গম পেয়েছে। তারপর সে বাসায় বাচ্চাদের কাছে ফেরার সিদ্ধান্ত নিল।
টুম্পা বাসার দিকেই ফিরছিল, কিন্তু বৃষ্টি এত জোর বেড়ে গিয়েছিল যে সে না চাইলেও তাকে একটা গাছের ডালে আশ্রয় নিতে হলো।
হি আল্লাহ, বৃষ্টি তো বেড়েই চলেছে, আমি বাচ্চাদের কাছে ফিরব কিভাবে? তুমি তাদেরকে রক্ষা করো। হঠাৎ সেখানে তার বন্ধু মিঠু উড়ে এসে বসল।
টুম্পা, এখানে কি করছিস এই ঝড় বৃষ্টিতে? বাচ্চাদেরকে একা রেখে এসেছো নাকি?
বন্ধু, কি করব, উঠতে পারছি না, পাখা ভিজে গেছে।
কালকের ঘটনা বলি। আমি ওই ময়নার বাসার পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি একটি সাপ এসে তাদের বাসার দিকে এগোতে লাগল। সাপ চুপচাপ ডালপালা পেরিয়ে ঘোষলের কাছে পৌঁছল। বাচ্চাগুলো ভয়ে চিৎকার করে, আমি চিৎকার করে সবাই ডাকছিলাম, দেখো সাপ, সাপ! সব পাখিরা বের হলো। ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সাপ দুটো বাচ্চাকে নিয়ে চলে যায়। একজন আহত অবস্থায় ওখানে পড়ে থাকে।
তারপর কি হলো?
তারপর ময়না বাসায় এসে দেখে পাগলের মতো কাঁদতে থাকে, আমার বাচ্চা কোথায় চলে গেলি আমার সোনারা, ফিরে আয় আমার কাছে। তার চোখের পানি ধরে রাখা যাচ্ছিল না। তারপর আহত বাচ্চাটিকে পাখনার ভিতরে রেখে কাঁদতে থাকে।
বৃষ্টি শুধু পানি আনে না, ক্ষুধার্ত শিকারিও আনে বন্ধু। দ্রুত বাচ্চাদের কাছে ফিরে যাও বন্ধু।
জানি না আমার বাচ্চাগুলো কেমন আছে। ঠিক আছে বন্ধু, আমি চললাম।
টুম্পা উড়ে বাড়ির দিকে এগোতে থাকে। বৃষ্টির সাথে অন্ধকার হয়ে আসে, ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। এমন সময় দুটি শিকারী পাখি এসে টুম্পার দিকে আক্রমণ করে। এরপর টুম্পা বুদ্ধি করে তাদেরকে বলে,
তোমাদের মধ্যে যে বেশি শক্তিশালী সেই আমাকে খাবে।
শিকারী পাখি দুটি লড়াই করতে শুরু করে। এই ফাঁকে টুম্পা পালিয়ে যায়। এদিকে চিনি আর মিনি ভয়ে কাঁপছে আর মা আসার অপেক্ষায় বসে আছে। এরপর টুম্পা বাসায় ফিরে আসে।
মা, তুমি ফিরলে? আমরা সেই কতক্ষণ থেকে তোমার অপেক্ষা করছি। হ্যাঁ, এসে গেছি আমার সোনা। তোমরা ঠিক আছো? ভয় লাগেনি তো?
হ্যাঁ মা, আমরা ঠিক আছি। মিনি তো খালি বাইরেটা দেখছিল, আমি ওকে মানা করলাম, বললাম মা এসে যাবে।
হ্যাঁ ঠিক আছে, সাহস হলো ভয়ের পরও টিকে থাকা।
টুম্পা বাচ্চাদের গম বের করে খেতে দিল আর বাচ্চারাও খেয়ে নিল। পরদিন সকালে টুম্পা ও বাচ্চারা ঘুম থেকে উঠে টুম্পা দেখল চিনি শরীর কাঁপছে জ্বরে।
মা, আমার খুব গরম লাগছে আর মাথাটা কেমন হচ্ছে। আমার কি হয়েছে মা?
কিছু হয়নি সোনা, ওই একটু জ্বর এসেছে, তুমি দ্রুত ঠিক হয়ে যাবে। পরদিন দেখল মিনির জ্বর এসেছে। টুম্পা চিন্তিত হয়ে কাঁদতে থাকে। আমার মমতা পরীক্ষা নিচ্ছে, তাদের বাঁচাতে আমাকে লড়তে হবে। রোগ, একাকিত্ব, জঙ্গলের কঠোরতা, সব কিছুর বিরুদ্ধে। এই বলে টুম্পা বেরিয়ে পড়ল। সে তার বন্ধু মিঠুর কাছে গিয়ে বলল,
মিঠু বন্ধু, আমার আমার দুটো বাচ্চা অসুস্থ, কি করব? আমাকে সাহায্য করো।
চিন্তা করিস না, জঙ্গলের অন্য পাশে ডক্টর সিটু আছে, চল আমরা তার কাছে যাই।
এরপর টুম্পা ও মিঠু ডক্টরকে গিয়ে সব বলল। তারপর ডক্টর বাড়িতে এসে বাচ্চাদের দেখে বলল,
এটি সাধারণ কোনো জ্বর নয়, এটা ভাইরাস। বাচ্চাদের শরীরের শারীরিক শক্তি ক্ষমতা চলে গেছে। আমি কিছু ওষুধ দিচ্ছি, বাকি একমাত্র আল্লাহ সুস্থ করতে পারে।
টুম্পা অনেক ভেঙে পড়ে, উড়ে যায় জঙ্গলের একদম শেষ প্রান্তে। তারপর এক উঁচু পর্বতের চূড়ায় উঠে বসে, কাঁদতে থাকে আর শান্ত শিখরে বলে,
আমি প্রার্থনা করতে আসিনি, আমি লড়াই করতে এসেছি আমার বাচ্চাদের জন্য। যদি এই জঙ্গলে ন্যায় থাকে, তাদেরকে ফিরিয়ে দাও, ভালো করে দাও।
তারপর টুম্পা কেঁদে কেঁদে আবার বাসায় ফিরে আসে।
মা, পানি দাও তো একটু।
আমার সোনা, তুমি সুস্থ হয়ে গেছো, তুমি কথা বলেছ, আল্লাহ আমার ডাকে সাড়া দিয়েছে। হ্যাঁ মা, আমরা দুজনেই সুস্থ হয়ে গেছি।
পরদিন সকালে দুই বাচ্চা ঘোসলার পাশে দাঁড়ায়।
মা, এবার আমরা উড়তে শিখব, আমাদের শিখিয়ে দাও মা। ঠিক আছে সোনারা, আমি তোমাদের উড়তে শিখাবো।